আপনারা দেখছেন truevisiontv, দেশ ও জাতির কল্যাণে।
দাউদকান্দির বিটেশ্বর ইউনিয়নে বিএনপির লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির প্রচারের অংশ হিসেবে রবিবার সকালে ইউনিয়নের নয়াইর বাজারে এই কর্মসূচিতে অংশ নেন দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন। এ সময় উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আনোয়ার হোসেন আনন্দ, কুমিল্লা উত্তর জেলার সাবেক ছাত্রনেতা বোরহান ভূঁইয়া, ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আওয়াল, সাবেক সহসভাপতি রিপন মিয়াজি, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান গোলজার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার বিল্লাল হোসেন, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মনির, যুবদল সভাপতি প্রার্থী ইমরান হোসেন মোহন সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণসংযোগকালে ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় বিএনপির কাছে নিরাপদ, ক্ষমতায় গেলে তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, একটি মহল ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে সহজ সরল মানুষকে ভুল পথে চালিত করা হচ্ছে, যা জাতির জন্য মারাত্মক ক্ষতিকর। ডক্টর মারুফ হোসেন উল্লেখ করেন, বিএনপির একত্রিশ দফা কর্মসূচি দেশের গঠনতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সুশাসন ও জনগণের অধিকার আদায়ের এক ঐতিহাসিক ঘোষণা। এজন্য জনগণের কাছে এই কর্মসূচি পৌঁছে দেওয়ার প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব। পরে স্থানীয় বাজারে জনসাধারণের সঙ্গে কুশল বিনিময়, লিফলেট বিতরণ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন তিনি।
এই এলাকার উন্নয়ন অগ্রগতিতে একমাত্র বিকল্প মার্কা হচ্ছে ধানের শীষ। মনে রাখবেন, ধানের শীষ মার্কা উন্নয়নের মার্কা।
আজকে বক্তব্য না বাড়িয়ে আমার আরো প্রোগ্রাম রয়েছে।
মারুফ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মারুফ ভাইয়ের আগমন, বিটেশ্বর ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মারুফ ভাইয়ের ঘাটি,
ঈশ্বরের মাটি,
মারুফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
Mohammad Shariful Islam, True Vision T V.